জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা আগামীকাল ২৭ জুন অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব। একেবারে শেষ মুহূর্তে আপনি সাজেশনটি কমপ্লিটও করতে পারবেন এবং পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। চলুন সাজেশনটি আমরা দেখে নিই। তো এটা হচ্ছে আপনাদের সাজেশনটি। এই ভিডিওর প্রথম কমেন্টসে এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এখানে ক বিভাগের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি আর পড়ে আপনাদেরকে শোনাচ্ছি না, আপনারা এখান থেকে প্রত্যেকটি প্রশ্নই পড়বেন, প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং শেষ মুহূর্তে এই ২১টি প্রশ্ন আপনার কাজে লাগবে। এর সাথে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ১২টা এবং ১২টা প্রশ্নের মধ্যে আপনার প্রথম অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। এর সাথে গ বিভাগের প্রশ্নও দেখতে পাচ্ছেন। তো গ বিভাগেও সেম একই, প্রথম অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। সো গ বিভাগে ১২টা এবং খ বিভাগে ১২টা প্রশ্ন, আর ক বিভাগের জন্য ২১টা প্রশ্ন পড়লেই মোটামুটি ভালো প্রিপারেশন নিতে পারবেন একেবারে শেষ সময়ে। এর মধ্যে অনেকে আপনারা প্রশ্নগুলো কমপ্লিটও করে নিয়েছেন। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।